করা লেখা আছে, হ্যাঁ, খোদাই করা লেখা আছে মেড ইন Japan. Percent 5 battery size, 1 2 3 4 5, 5 battery সাইজের। এটা এমএচটা হচ্ছে আপনার 6000 এমএচ, 6000 এমএচ একটি বিগ ব্যাটারি লাইট। হ্যাঁ, সুন্দর আলো, এত সুন্দর আলো যেটা আপনার বলার ভাষা নাই। হ্যাঁ, সুন্দর একটি লাইট, ঠিক আছে, খুবই সুন্দর, খুব সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আপনাদের জন্য আরো একটি নতুন চিকুনের মধ্যে 5 ব্যাটারি সাইজের একটি লাইট নিয়ে আসলাম। এটা আপনার হচ্ছে সানফোর্ড ব্র্যান্ডের মেড ইন জাপান, খোদাই করা লেখা আছে, হ্যাঁ, খোদাই করা লেখা আছে মেড ইন জাপান। হ্যাঁ, আর এটার ব্যাটারিটা যদি দেখাই, দেখেন 100% 5 ব্যাটারি সাইজ, 1 2 3 4 5, 5 ব্যাটারি সাইজের। এটা এমএচটা হচ্ছে আপনার 6000 এমএচ, 6000 এমএচ একটি বিগ ব্যাটারি লাইট। হ্যাঁ, এখন লাইটটা যদি আমি দেখাই চিকুনের মধ্যে, ভাই অনেকে আছেন যে মাছ ধরার জন্য অনেক ইচ্ছুক, ঠিক আছে, যে ভাই আমার মাছ টাছ আছে, ঘের আছে, পাহারা দিতে হয়, পকেটে ক্যারি করতে পারবো, ঢুকাইতে পারবো, তো এরকম একটা চিকনের মধ্যে লাইট। লাইটটা দেখেন কত সুন্দর ডিজাইন, হ্যাঁ, একেবারে ওয়াও একটা ডিজাইন, ঠিক আছে। আমি যদি একটু লাইটটা জ্বালায় দেখাই বিসমিল্লাহ বলে, দেখেন বিসমিল্লাহ, বুঝতে পারবেন যে লাইটটা কতটুকু সুন্দর, কত সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, এই দেখেন এটা বাক্সটা হবে এইটা, এটা 100% made in Japan, 100% দেখেন লেখাই আছে জাপান টেকনোলজি। হ্যাঁ, আর এটার মডেলটা হচ্ছে আপনার 4169 SL, 4169 SL, চিকনের মধ্যে ফুল মেটাল বডি। হ্যাঁ, এটার সাথে পাচ্ছেন আপনারা একটি চার্জার পাবেন, একটি চার্জার, একটি বাক্স, একটি লাইট, একটি ব্যাটারি, ঠিক আছে, টোটাল এগুলা পেয়ে যাবেন। আলোটা যদি দেখাই বিসমিল্লাহ বলে, এই দেখেন আলোটা, এত সুন্দর আলো, এত সুন্দর আলো যেটা আপনার বলার ভাষা নাই। হ্যাঁ, এই যে দেখেন আলোটা, মানে বলার ভাষা নাই, এত সুন্দর একটি লাইট, ঠিক আছে, খুবই সুন্দর, খুব সুন্দর একটি কোয়ালিটির লাইট। এই লাইটটা আপনারা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, আজকে অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ মাত্র 2550 টাকা। অফার প্রাইস থাকবে মাত্র 2550 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, পণ্যটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একটি সানফোর্ড ব্র্যান্ডের, হ্যাঁ, এটা হচ্ছে একটি সানফোর্ড ব্র্যান্ডের মেড ইন জাপান, সানফোর্ড ব্র্যান্ডের মেড ইন জাপান। যাদের লাগবে অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আরেকটা কথা বলি, এখন প্রতারণার যুগ ভাই, হ্যাঁ, প্রতারণার দিন শেষ। ইউসুফ ভাইয়ের ইনসাফে করবে কি বাংলাদেশ। আমাদের দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01861009988, 01861009988, 01908155137। এই দুইটা নাম্বার ব্যতীত ছাড়া আমরা কোনো নাম্বার ইউজ করি না। আর আপনাদের পণ্য পছন্দ হইলে অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব আমরা, ওইখানে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 64টা জেলাতে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে 150, সময় লাগে 2 দিন, ঢাকার মধ্যে সময় লাগে একদিন, ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা। তো এগুলা ছাড়াও আমাদের কাছে আরো অন্য অন্য লাইট পেয়ে যাবেন। তো নেক্সট ভিডিওতে আসছি ইনশাল্লাহ, তার কথা বলবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।